বন্ধুরা, চলছে 11.11 Offer, আর এই অফারে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার লোকেশনে ডেলিভারি নিতে পারবেন। এই যে আপনাদের স্বপ্নের মোবাইল ফোনগুলো দেখেন, নিয়ে হাজির হয়েছি আপনাদের স্বপ্নের মোবাইল ফোনগুলো, যেটা এখন এই মুহূর্তে আমাদের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে চলছে। দেখেন, ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে চলছে 11.11 ক্যাম্পেইন। হ্যাঁ, সবার সাথে তাল মিলিয়ে আমরাও কিন্তু চালু করলাম 11.11 ক্যাম্পেইন। আর ওয়াটার প্রাইস থেকে আমরা এই প্রোডাক্টগুলো যদি 11.11 ক্যাম্পেইনে না বিক্রি করতে পারি তাহলে আর কি হয়। দেখেন, আজকে কয়েকটা ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখাবো। অনেকগুলো ভেরিয়েন্ট আছে যেগুলো একদম পানির দামে, একদম জলের দামে দিয়ে দেবো। পুরা বাংলাদেশ, এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, 64টা জেলা আছে বাংলাদেশে, আর এই 64 জেলাতেই আমরা ডেলিভারি করে দিচ্ছি আমাদের এই 11.11 ক্যাম্পেইনের এই মোবাইল ফোনগুলো। দেখেন, পর্যাপ্ত পরিমাণ মোবাইল ফোনগুলো বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে। আর এই ফোনগুলো দেখুন, আমাদের অফিসিয়াল যে নাম্বার, সেই নাম্বারে শুধু অর্ডার কনফার্ম করতে হবে। আর অর্ডার এই অফারটা নিতে হলে আপনাকে কি করতে হবে, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ বন্ধুরা, 1000 টাকা অ্যাডভান্স করেই আপনি এই প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টগুলো যখন কুরিয়ারে যাবে তখন আপনি কুরিয়ার অফিসে এসে পরিবহন এবং সুন্দরবনে পাঠাই আমরা এসে পরিবহন এবং সুন্দরবনে আপনি মূল্য পরিশোধ করে প্রোডাক্ট রিসিভ করতে পারেন। দেখেন, আজকে আমি কয়েকটা ভেরিয়েন্ট নিয়ে হাজির হয়েছি এবং কালারও কিন্তু অভাব নাই। এই প্রত্যেকটা, এই যে এখানে যতগুলো মোবাইল দেখছেন, এই অফারটা 21 তারিখ পর্যন্ত, শুধু 21 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, 11.11 Offer. আর এই 11.11 ওয়াটার প্রাইজের অফারে কিন্তু আমরা আপনাদের মাঝে দিব 1024 জিবি, 256 জিবি, তারপরে আছে 512 জিবি। হ্যাঁ, শুধু এখানেই নয়, এই তিনটা ভেরিয়েন্ট তিন রকম দামে আপনি পাচ্ছেন। দেখেন, এখানে আরও আছে স্পেশাল ইউএসএ ভেরিয়েন্টের এ গ্রেডের মাল, দেখতে পাচ্ছেন এ গ্রেডের মাল চিনতে পারছেন তো? এরকমভাবে পেপার কিন্তু মারাই থাকবে, একদম পেপার মারা থাকবে। এগুলো হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি। দেখেন এখানে এই সর্বোচ্চ হাই কোয়ালিটি 11.11 অফারেও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এটা খুব বেশি নাই। এই সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল কিন্তু অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। যারা নিতে চাচ্ছেন খুবই ফাস্ট, খুবই ফাস্ট কল করে অর্ডার কনফার্ম করবেন। ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে চলছে ধামাকা 11.11 ক্যাম্পেইন। আর এই ক্যাম্পেইনে আপনি আরও স্পেশাল, এটা আরও ভালো ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা এমসি কোম্পানির। দেখেন, এটা হচ্ছে এমসি কোম্পানির প্রোডাক্ট। আর এই এমসি প্রোডাক্ট, এমসি কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাতারের। দেখেন, আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, লেখা আছে কি কাতার, কাতার দেখতে পাচ্ছেন, কাতার লেখা আছে। দেখেন, যেগুলো কাতারের সেগুলো কিন্তু অনেক উন্নত মানের। দেখেন, কাতারের মধ্যে আছে এই যে 2025-এর ভেরিয়েন্ট, 2025-এর ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পাচ্ছে, এবং কাতারের 2024-এর ভেরিয়েন্ট আছে। 24-এর ভেরিয়েন্টটা কিন্তু আরেকটু লো প্রাইসে নিতে পারবেন। সো কোন ভেরিয়েন্টটা আমি দাম বলে দেবো, প্রত্যেকটা ভেরিয়েন্টের দাম বলবো।
যে দামে আপনার ম্যাচিং হবে আপনি সেই দামে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ধামাকা 11.11 ক্যাম্পেইনে আজকে ওয়াটার প্রাইস চ্যানেল থেকে চলে যাবে ভাই। এই ফোনগুলো যদি আপনার হাতে থাকে, এটা আপনার লোকেশনে, আপনার জেলাতে, আপনার যেখানে আপনি ইউজ করেন না কেন, সবাই আপনাদেরকে তাকিয়ে থাকবে। আপনি এই ফোনটা, এই যে দেখতে পাচ্ছেন সিলভার টাইটেনিয়াম কালার, কি কালার রে ভাই! এটা যেখানে আমরা ডেলিভারি করেছি দেখা মাত্র, একদম কুরিয়ার সার্ভিসে দেখা মাত্র ডেলিভারি হয়ে গেছে। মানে এই প্রোডাক্টটার এত সুন্দর চাহিদা। এটা হচ্ছে কত জিবি? 1000 জিবি। ওফ ভাই, সিলভার টাইটেনিয়াম কালার। আর এটার যা ক্যামেরা ভাই, দেখাবো আমি আপনাদের মাঝে, সমস্যা নাই, দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আর সবার সাথে তাল মিলিয়ে আমরাও শুরু করে দিলাম 11.11 ক্যাম্পেইন। আর হ্যাঁ ভাই, ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে। তাহলে চলুন কোন ভেরিয়েন্টের কত দাম, কয়টা ভেরিয়েন্ট আছে সব কিছু আমি এই ভিডিওতে দেখাই, এবং ক্যামেরাটা কেমন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে হ্যাঁ বন্ধুরা, এই 11.11 ক্যাম্পেইনে আমাদের ডিসপ্লে পর যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা শুধু সেই নাম্বারে যোগাযোগ করবেন, 01318038498। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে হোয়াটসঅ্যাপে যদি প্রবলেম হয় আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, 01744988008। তবে 498 এইটা সবসময় আমার কাছে থাকে। হোয়াটসঅ্যাপে না পারলে ডাইরেক্টলি কল করবেন, কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে ডেলিভারি করে দেবো। সো বন্ধুরা, আমরা সর্বপ্রথমে দেখাবো 256 জিবির যে ভেরিয়েন্টটা আছে আমাদের কাছে, সেই 256 জিবির ব্ল্যাক কালারের ভেরিয়েন্টটা একটু দেখিয়ে দিই। দেখেন 256 জিবি, অফ ভাই, মাথা নষ্ট করা একটি প্রোডাক্ট। এইরকমভাবে ডেলিভারি করে দেবো পুরো বাংলাদেশে। দেখেন এই যে 256 জিবি, এই যে আমরা দেখতে পাচ্ছেন লগোর উপর স্টিকার দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার তুললেই কিন্তু ও ভাই মাথা নষ্ট করা ঝাক্কাস একটি প্রোডাক্ট। ট্রিপল ক্যামেরা সেটা, ফ্ল্যাশ লাইট, সেন্সর দেখতে পাচ্ছেন, ক্যামেরা বাটন। আর এই প্রোডাক্টটা যদি আমি আপনাদের মাঝে দেখাই, ওরে ভাই কি ক্যামেরা! দেখেন ক্যামেরা দেখলে কার না পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখলে এটা যে কাউ বলবে যে ভাই তৌফিক ভাই আমাকে এক্ষুনি পাঠান। ক্যামেরা কি দেখছেন? ওরে ভাই ক্যামেরা, ডাইনামিক আইল্যান্ড ক্যামেরা, আর কি লাগে? এই প্রোডাক্টটি যদি আপনার হাতে থাকে রে ভাই, সবাই আপনার দিকে তাকাই থাকবে। আপনি জাস্ট একবার এটা হাতে নিয়ে রাখবেন, সবাই বলবে সর্বনাশ, আপনি 16 প্রো ম্যাক্স ইউজ করছেন। আর 16 প্রো ম্যাক্স কিন্তু সবাই ইউজ করে না, যারা স্পেশাল তারা কিন্তু 16 প্রো ম্যাক্স এই ফোনগুলো ইউজ করে। সবার হাতে কিন্তু এই ফোনগুলো দেখা যায় না। দেখেন কতটা স্পিড কাজ করতেছে, কতটা ফাস্ট কাজ করতেছে। দেখেন জাস্ট একবার ফাস্ট কাজ করা দেখেন। অনেকে বলে যে ভাই এই ফোনগুলো নাকি ল্যাগ করে। আরে ভাই কিসের ল্যাগ? দেখেন এই যে ফোনগুলো ল্যাগ করবে, এর চাইতে কত ফাস্ট কাজ করবে দেখতে পাচ্ছেন, কত ফাস্ট কাজ করবে, কতটা সফটওয়্যারের মধ্যে ঢুকি দেখেন। সেটিংয়ের মধ্যে তো অলরেডি ঢুকেই আছি। তারপরে চলুন আমরা এই যে নোটের মধ্যে ঢুকলাম, এই যে কত সফটওয়্যার একসঙ্গে মেলের মধ্যে ঢুকলাম, তারপরে দেখুন ফটোসের মধ্যে ঢুকলাম, তারপরে আপনার এই যে ভিডিওর মধ্যে ঢুকলাম, এখন অনেকগুলো সফটওয়্যারের মধ্যে ঢুকেছি, ঢুকার পরে তাও দেখেন সেটিং কত স্পিড কাজ করছে। এই যে এতগুলো সফটওয়্যার যে মানে বাধাই তুইছি, কোনোভাবে কি ল্যাগ করছে? কোনো প্রকার ল্যাগ করতেছে? কোনো প্রকার ল্যাগ করবে না। ল্যাগ করলে ডাবল টাকা আপনাকে রিটার্ন করা হবে রে ভাই। এগুলো একদম গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো। পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টটা কুরিয়ারে যাবে, কুরিয়ার সার্ভিসের মূল্য পরিশোধ করে আপনি প্রোডাক্ট নিয়ে নেবেন। শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন। এটা 11.11 অফারে একটা অফার চলছে, 11.11 অফার। দেখেন ও ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট। সো এটা মাত্র 17,200, মাত্র 17,200। পরের যে ভেরিয়েন্ট দেখাবো চলুন, 512 জিবি। বন্ধুরা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 512 জিবি ভেরিয়েন্ট, এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট। আর এই 512 জিবি ভেরিয়েন্ট যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওটা ছিল কত, 256 ছিল 17,200 টাকা, আর এটা 1000 টাকা বেশি, এটা 18,200 টাকা। এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট। আর এটার যা ক্যামেরা ভাই, ক্যামেরা দেখালে বলবেন যে তৌফিক ভাই এটা দেরি করবেন না, 11.11 অফারে আমাকে দিয়ে দেন। এই যে দেখেন ক্যামেরা দেখেন, জাস্ট অস্থির না ক্যামেরা। এই যে আমি ভিডিওর ক্যামেরা দেখাই, ও my goodness ভাই কি দেখাচ্ছি, এটা কাঁচের মতো স্বচ্ছ, মনে হবে যেন আমি একটা কাঁচের টুকরা ধরে আছে। দেখেন কাঁচের টুকরা ধরে আছে, কত সুন্দর না? ওফ, যদি একটু জুম করে দেখাই, এই যে জুম করে দেখাচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এই বাটনে কিন্তু জুম হয়, দেখেন এই যে দেখেন আমি জুম করছি, কত সুন্দর, দেখছেন ভাই, দেখছেন? দেখেন আমি জাস্ট একটা আঙ্গুলে টাচ দিচ্ছি, জুম হয়ে যাচ্ছে ভাই। হাই হাই, এই প্রোডাক্ট নেবেন না কি প্রোডাক্ট নেবেন? 11.11 অফারে, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি, দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি কল করুন। এই যে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে আমি নাম্বার দিয়ে দিয়েছি 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি 01318038498, এই নাম্বারে কল করুন। আর আমাদের এই দুটাই কিন্তু অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে বাইরে যদি আপনি অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ভার থাকবো না, শুধু এই দুইটা নাম্বারে আপনি অর্ডার কনফার্ম করবেন কল করে। হ্যাঁ, ধামাকা অফারে 11.11 অফারে চলে যাচ্ছে এটা মাত্র 18,000, মাত্র 18,200 টাকায়, 18,200 টাকায় নিতে পারবেন 512 জিবি ভেরিয়েন্ট। শুধু ফোন করে বলবেন যে ভাই আমার 256 দরকার, আমার 512 দরকার, আমার 1 টিবি দরকার। সো 1 টিবিও তো আমাদের কাছে আছে, কি দেখাবো 1 টিবিটা? সো 1 টিবিটা এখন এই মুহূর্তে দেখাবো। এই যে আপনাদের সামনে 1 টিবি চলে এসেছে ভাই, ন্যাচারাল টাইটেনিয়াম কালার 1 টিবি। দেখেন 1 টিবি ভাই, 1 টিবি চলে এসেছে আমাদের কাছে, 1000 জিবি। আরে অনেকে প্রশ্ন করে ভাই 1000 জিবির মধ্যে কত জিবি থাকবে? 1000 জিবির মধ্যে আপনি 900 জিবি নিশ্চিত ব্যবহার করতে পারবেন, আর বাকিটা আপনার স্টোরেজে ধরে আছে, আমার বিভিন্ন সফটওয়্যারে ধরে আছে। সো বন্ধুরা এই প্রোডাক্টটা দেখেন আমাদের কাছে মাথা নষ্ট করা ইনটেক প্রোডাক্ট, একদম দেশের বাইরে থেকে নিয়ে আসা। দেখেন উপরে অনেকে বলতে পারে ভাই এটা দাগ কেন? এই দাগটা হচ্ছে আপনার এই যে পেপার থাকে না উপরে, পেপার মারা আছে, যদি এটা তুলে ফেলি একদম নতুন হয়ে যাবে, ঝাক্কাস হয়ে যাবে। তাহলে বন্ধুরা এক মুহূর্ত দেরি নয়, এখনই এখনই কল করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। আর 1 TB কত দিচ্ছি? 1 TB মাত্র আপনার এই মুহূর্তে রাখা যাবে, এই মুহূর্তে যদি অর্ডার করেন 19,500 টাকা, 1000 জিবি ভেরিয়েন্ট, 1 TB মাত্র 1000 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? এই মুহূর্তে অর্ডার কনফার্ম করলে 19,500। ভাই ভেরিয়েন্টটা কিন্তু এখানেই কিন্তু শেষ নয়। দেখেন আমি যেটা দেখাচ্ছিলাম 2024-এর কাতার ভেরিয়েন্ট, এমসি কোম্পানির প্রোডাক্ট দেখেন এটাও আছে। তারপর 2025-এর দেখেন, 2025 এবং 2024 দুটার মধ্যে 1000 টাকা দামের তফাৎ আছে। দেখেন দুটাই কিন্তু এমসি কোম্পানির প্রোডাক্ট। এই যে এমসি কোম্পানির এই প্রোডাক্টটা যদি আপনি নেন 2024-এর ভেরিয়েন্ট, 2024 সালের ভেরিয়েন্ট, 24 সালের ভেরিয়েন্ট যদি আপনি নেন দাম রাখবো 20,500 টাকা। 24-এর ভেরিয়েন্ট 20,500 টাকা। 25-এর ভেরিয়েন্ট যদি নেন সেক্ষেত্রে দাম রাখবো আমরা কত? 21,500 টাকা। 21,500, 21,500। কাতার ভেরিয়েন্ট 2025-এর 21,500। বন্ধুরা এই যে ধামাকা ফোনগুলো আমি দেখিয়ে দিলাম, কি এখানে কিন্তু ভেরিয়েন্ট শেষ না বন্ধুরা, কোথায় যাচ্ছে শেষ হয়ে? স্পেশাল তো এখনো দেখায়নি। কত? এটা এ গ্রেডের মাল, এটা সর্বোচ্চ এ গ্রেডের মাল, এমসি কোম্পানির এ গ্রেডের মাল। আর এ গ্রেডের মাল চিনবেন কি করে? এই যে উপরে পেপার মারা থাকবে, একদম সর্বোচ্চ A+ product, এটার উপরে কোনো ভেরিয়েন্ট হয় না। সর্বোচ্চ দাম 25,000 টাকা। এই প্রোডাক্টটা যদি আপনি কাউকে গিফট করেন ভাই, আপনার প্রিয়জন এটা জিন্দিগিতেও বুঝতে পারবে না এটা আপনার ইউএসএ ভেরিয়েন্ট প্রোডাক্ট। দেখেন ওহ ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 2024 সালের ভেরিয়েন্ট। দেখেন এগুলো আপনার যেগুলো স্পেশাল, এগুলো সবই 24-এর ভেরিয়েন্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের স্টকে আছে। কুরিয়ার সার্ভিসে এইরকমভাবে চলে যাবে, আপনি জাস্ট কুরিয়ার সার্ভিসে সুন্দর করে পেপারটা তুলে নেবেন, বাস আপনার কাজ শেষ। তাহলে এটা কত? 25,000 টাকা। সর্বোচ্চ ভালো কোয়ালিটি প্রোডাক্ট, সর্বোচ্চ ভালো কোয়ালিটি প্রোডাক্ট 25,000 টাকায় দিয়ে দিলাম। বন্ধুরা লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার কিনে লাগতেছে না। সো 11.11 অফারে বন্ধুরা চলছে পুরা বাংলাদেশে ঝাক্কাস অফার, ঝাক্কাস অফার। তাই এক্ষুনি অর্ডার কনফার্ম করে দিন, 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।